যে দুইটা বিষয়ের সমন্বয় ছাড়া ইসলাম হয় না, এর প্রথমটা ইমান, দ্বিতীয়টা আমল। এই কথাটাও আমাদের মন গড়া বানানো নয়, এটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বহু আয়াতে নাজিল করেছেন। যেমন দেখেন সূরাতুল বাকারা শুরুর দিকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, والذين آمنوا وعملوا الصالحات أولئك أصحاب الجنة هم فيها خالدون। আল্লাহ বলেন, যারা ঈমান এনেছে আর নেক আমল করেছে তারা জান্নাতের অধিবাসী হবে, চিরকাল জান্নাতে থাকবে। তাহলে আল্লাহর কাছে জান্নাত পাওয়ার জন্য শুধু আমল করলেই চলবে, ঈমান আছে না নাই খবর নেওয়ার কোনো দরকার নেই। না দরকার আছে? আল্লাহর কাছে জান্নাত পাইতে হলে শুধু বিরাট বড় ইমানদার সাজলেই চলবে। আমি মারিফতের লোক, নামাজ কালাম কিচ্ছু লাগে না, আমার ইমান ঠিক, ইমানে চেয়ার ফাল্লয়। আছে না কিছু লোক এরকম স্লোগান দেয়, ল্যাংটা শাহ, খেতা শাহ, জটা শাহ, বদনা শাহর দরবারে যারা বেশি দৌড়ায়, ওই শয়তানি দরবারগুলো থেকে এসে কুফুরি ফতোয়া ডেলিভারি দেয়। কয় রে নামাজ না পড়লে কি হয়েছে, আমার ইমান ঠিক আছে, আমি মারিফতের লোক। কয় না কিছু লোকে, নামাজ না পড়লে হের ইমান ঠিক থাকে না, নষ্ট হয়, এটা তো হের ফতোয়ায় ঠিক হবে না। নামাজ যেই আল্লাহ এবং রসুলের শরীয়তের বিধান, সেই আল্লাহ এবং রসুলের কথাই নামাজের ক্ষেত্রে চূড়ান্ত। সেখানে রসুল পরিষ্কার বলে দিয়েছেন, মান তারাকাহা ফাকাদ কাফার। ইসলামে একটা ফরজ বিধান রয়েছে, যেই ফরজ বিধান সালাত, যেটার মাধ্যমে আল্লাহ মুমিন বেদিনের মধ্যে তফাৎ বিধান করেন। ইন্নাল আহদাল্লাযী বাইনানা ওয়া বাইনাহুম আস-সালাহ, নিশ্চয়ই মুমিন বেদিনের মধ্যে তফাৎ বিধানকারী একটা অঙ্গীকার হচ্ছে সালাত। আল্লাহর রসুল বলেন, ফামান তারাকাহা ফাকাদ কাফার, যে ব্যক্তি স্বেচ্ছায় সজ্ঞানে ঠান্ডা মাথায় সালাত ছাড়তে ছাড়তে অভ্যস্ত হয়ে যাবে। এই হাদিসের অনেকগুলো ব্যাখ্যা আছে, এর মধ্যে জামহুর মুহাদ্দিসিনে কেরামের ব্যাখ্যা হলো, অভ্যাসগত বেনামাজি ঈমান নিয়ে মরতে পারে না, কাফের হয়ে মরে। তাহলে নামাজ একটা ঈমান না আমল? ঈমানকে সামিল করে, কিন্তু সরাসরি সম্পর্কটা আমলের সাথে। নামাজ একটা আমল, এই আমল যদি ঠিক না রাখে তাহলে ঈমান নষ্ট হয়ে যাচ্ছে। ফতোয়া কার? রসুলের ফতোয়া, পরিষ্কার হাদিস। রসুল বলতেছেন যে ব্যক্তি অভ্যাসগত বেনামাজি হবে সে ঈমান নিয়ে থাকতে পারবে না, কাফের হয়ে তারপরে মরবে। তাইলে বোঝা গেল ঈমানের সাথে আমলের সমন্বয় না থাকলে ঈমান ঠিক থাকে না, নষ্ট হয়ে যায়। ওই লাল শালু, কেতাশা, বদনাশা, জটাশার দরবারের ভণ্ড মুরিদে কি কয়, নামাজ না পড়লেও বলে হের ঈমান ঠিক থাকে। রসুল বলেন নামাজ না পড়লে ঈমান ধ্বংস হয়ে কাফের হয়ে মরে। রসুলের ফতোয়া বেশি গুরুত্ব দিয়ে মানবেন না, এই ভণ্ডের ফতোয়া মানবেন। যে ব্যক্তি ভণ্ডের ফতোয়ার তলে পড়বে হে শয়তানের গোলাম হবে। রসুলের ফতোয়া যে মানবে সে রসুলের উম্মত হবে। তাহলে আমরা রসুলের উম্মত, কার ফতোয়া মানবো ভাই? কেতাশা জটাশার ফতোয়া? আমরা মানবো রসুলের ফতোয়া। তো রসুল বলেছেন আমলের সমন্বয় ছাড়া ইমান ঠিক থাকে না, সালাত না পড়লে ইমান ঠিক থাকে না, মানুষ কাফের হয়ে মরে। তাহলে বোঝা গেল ইমানের সাথে আমলের সমন্বয় ছাড়া আল্লাহর কাছে জান্নাত পাওয়া যায়।
যায় না। আল্লাহর কাছে জান্নাত পাইতে হলে আগে ইমান, পরে আমল, দুইটা জিনিসের সমন্বয় অবশ্যই অবশ্যই আপনার জন্য লাগবে। কেউ যদি আমল ঠিক করে ইমানের খবর রাখে না, সে যদি বেঈমান হয়ে মরে চিরস্থায়ী জাহান্নামে যাবে। কেউ যদি ইমান ঠিক রাখে আমল ঠিক রাখে না, আমল নষ্ট হওয়ার কারণে ইমান ধ্বংস হয়ে কাফের হয়ে মরবে, সেও চিরস্থায়ী জাহান্নামে যাবে। সুতরাং শুধু ইমান বা শুধু আমল আল্লাহর কাছে জান্নাত পাওয়ার ব্যবস্থা নয়। আল্লাহর কাছে জান্নাত পাওয়ার অনিবার্য ব্যবস্থা হচ্ছে আগে ইমান, তারপরে আমল, দুইটা সমন্বয় ঘটানো। রাজি আছি তো আমরা ইনশাআল্লাহ? এবার আসেন, আলোচনা করতেছিলাম আমাদের সমাজের মানুষ ইসলাম পালন করে সমাজের দেখাদেখি কিংবা মন গড়া, যেই কারণে তাদের ইসলামের আমলগুলো বাতিল হয়। অথচ এই সবগুলো আমলের মূল বিষয় যে ইমান, ইমান সম্পর্কে আমাদের সমাজের মানুষ আলোচনাই করে না, জানার চেষ্টাই করে না। এখন যে আমল নিয়ে কিছু না কিছু আলোচনা হয়, কিছু না কিছু জানাশোনা আছে, নামাজ কেমনে কবুল হয়, কেমনে বাতিল হয়, রোজা কেমনে ভঙ্গ হয়ে যায়, উজু কেমনে নষ্ট হয়, কম বেশি আলোচনা হয়, সমাজের মানুষ কম বেশি বুঝে, বুঝে তো। কিন্তু এগুলো আমলের আলোচনা, যেগুলো আলোচনা হয় ওইগুলো কিছু না কিছু বুঝে, তারপরও তাদের আমলের এই বারোটা বাজানো দশা। যে জায়গায় ইমান সম্পর্কে আলোচনাই হয় না, ইমান আছে না নষ্ট বুঝতে পারে মানুষ? বুঝতেই তো পারে না। এবার আসেন আমলের চাইতে আরো গুরুত্বপূর্ণ বিষয় ইমান, যেটা ঠিক থাকলে আমল কবুল হয়, যে ইমান নষ্ট হয়ে গেলে আমল কবুল হয় না। সেই ইমানের ব্যাপারে আমাদের এলমের কি মারাত্মক দশা আমরা একটু আলোচনা করে আছি। আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের ভিত্তিতে বলতেছিলাম, 7টা বিষয়ের এলেম অর্জন করা প্রত্যেকটা মুসলমানের জন্য ফরজে আইন। যে কেউ এই 7টা বিষয়ের এলেম থেকে বিমুখ থাকবে, আল্লাহর কসম সে বিশুদ্ধ দিন নিয়ে দুনিয়ার থেকে মরতে পারবে না। হয়তো গুমরা হয়ে আধা, হয়তো আধা আধা মুসলমান নামের গুমরা হয়ে দুনিয়ার থেকে মরবে, আর নয়তো পূর্ণ বেঈমান হয়ে চিরস্থায়ী জাহান্নামী হয়ে মরবে। কেন? কারণ কি? কারো আমল যদি কম বেশি বিনষ্ট হয়, তাওবা করলে আল্লাহ মাফ করেন। আমলের ত্রুটি তাওবার দ্বারা কি হয়? মাফ হয়। কিন্তু ইমানের ত্রুটি, কোনো কারণে যদি ইমান ধ্বংস হয়, ওটা তাওবা করলে মাফ হয়, ইমান নবায়ন করা ছাড়া কোনো পথ থাকে না। অথচ আমাদের সমাজের মানুষ সেই ত্রুটিগুলো বুঝে যেইগুলো থেকে তাওবা করলে মাপ পাওয়া যায়, আর যেইখানে ত্রুটি করলে কোনো নেকামল কবুল হবে না, ওইখানে কেমনে কেমনে ত্রুটি হয় কিচ্ছু বুঝে না। এরকম অবস্থা সমাজে একটা দুইটা নয়, যদি উদাহরণ দেই সারা রাত উদাহরণ দেওয়া যাবে, সমাজের উদাহরণ শেষ হবে না। শুধু বোঝানোর স্বার্থে দুই তিনটা উদাহরণ দিয়ে খেয়াল করেন। আমলের চাইতে ইমান গুরুত্বপূর্ণ। ইমান ঠিক থাকলে আমল কবুল, ইমান নষ্ট হলে আমল বাতিল। আমি বলতেছিলাম আমল নষ্ট হলে আমরা টের পাই, ইমান নষ্ট হয়ে গেলে টেরও পাই না। কারণ ইমান ভঙ্গের কারণ জানি না আমি। সারা পৃথিবীতে ইমান বিধ্বংসের যত কারণ আলোচনা হয়েছে, সবগুলো কারণের মূল কারণ দুইটা। কয়টা ভাই? দুইটা। ইমান ধ্বংসের এক নম্বর কারণ আশিরকু বিল্লাহ, আল্লাহর সাথে শরীক করা। ইমান ধ্বংসের দুই নম্বর কারণ আল কুফরু বিদ্দিন, দ্বীনের কোনো বিষয় অস্বীকার করা। তাহলে ইমান ভঙ্গের যত কারণ রয়েছে দুনিয়াতে, ইমান ভঙ্গের যত কারণ নিয়ে আলোচনা হয়েছে, সবগুলো কারণের মূল কারণ পাইলাম কয়টা?
দুইটা দুঃখজনক সত্য কথা, আমাদের সমাজের মুসলমানের জীবনে তাকাইলে দুই এক ওয়াক্ত সালাত পাওয়া যায়, দুই একটা রোজা পাওয়া যায়, কিছু হজ পাওয়া যায়, ধনাঢ্য ব্যক্তিদের জাকাত পাওয়া যায়, কিছু সংখ্যক মুসলমানের, অধিকাংশরা জাকাত না দিলেও কিছু না কিছু পাওয়া যায়। কিন্তু ঈমান ভঙ্গের বহু রকমের কারণ আমাদের মুসলমানদের জীবনে পাওয়া যায়। যারা নিয়মিত সালাত পড়ে, রোজা রাখে, হজ করে, জাকাত দেয়, হালাল হারাম মান্য চলার চেষ্টা করে, বিল আখের কোনো না কোনো দিক থেকে ঈমান ধ্বংস করে কাফের বা মুশরিক হয়ে বসে আছে, নিজেরও খবর নাই। এবার তার নামাজ, রোজা, হজ, জাকাতের কি দাম আল্লাহর কাছে? কোনো দাম নাই। কারণ আগের এর পূর্ব শর্ত হচ্ছে ঈমান, সেটা ধ্বংস করে চলে আসছে। আসেন কিভাবে ধ্বংস করে একটু দেখি। ঈমান বিধ্বংসের মৌলিক কারণ দুইটা, শিরিক এবং কুফর। সমাজের রন্ধ্রে রন্ধ্রে, রাষ্ট্রের রন্ধ্রে রন্ধ্রে, বিশ্বের আকাশে বাতাসে সবখানে মিশে আছে। আপনাকে আমাকে সতর্ক থাকতে হবে যাতে করে কোনো রকমের কুফর আর শিরিক আমার ঈমানকে ধ্বংস করে না দেয়। কারণ ঈমান অত্যন্ত সেন্সিটিভ বিষয়, অত্যন্ত সংবেদনশীল বিষয়। ওইটার মধ্যে কুফর আর শিরিকের আঘাত আসার সাথে সাথে ঈমানটা ধ্বংস হয়ে যায়। এই সাবধানতা যদি অবলম্বন করতে না পারেন, তাইলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের পূর্বক্ষণে, কিয়ামতের পূর্ব জামানায় মানুষের ঈমানের কি দশা ঘটবে, যেটা হাদিসে বলেছিলেন, ইউসবিহুর রাজুলু মুমিনান ওয়া ইউমসি কাফিরান, সকালবেলার ঈমানদার বিকালে বেঈমান হয়ে যাবে। ওয়া ইউমসি মুমিনান ইউসবিহু কাফিরান, বিকালে একটা মানুষকে চিনবেন ঈমানদার, পরের দিন সকালে কাফের বেঈমান হয়ে যাবে। ওই ফিতনা সমাজের অধিকাংশ মানুষের মাথায় মুসাল্লাত হবে যদি কুফর আর শিরিক সম্পর্কে জ্ঞান অর্জন না থাকে। আপনার ঈমান ঠিক করতে হলে কুফর আর শিরিক চিনতে হবে, কারণ এই দুইটা হচ্ছে ঈমান ধ্বংসের মূল কারণ। আমাদের সমাজের মানুষ না বুঝে ঈমান, না বুঝে তাওহীদ, না বুঝে কুফর, না বুঝে শিরিক, আমল কম বেশি করে, মনে মনে ভাবে বয়স 40-এর আগ পর্যন্ত নামাজি হইতে পারি নাই, এখন 45-এর পরে হজ টজ করে এসে নামাজি হয়ে গেছে, বেশ এখন জান্নাত পাইলাম। এত সোজা? শুধু নামাজ দিয়ে জান্নাতি? ইসলাম তো শুধু নামাজের নাম না, ইসলাম পূর্ণাঙ্গ একটা প্যাকেজ। একটা মানুষের জীবনে যা কিছু প্রয়োজন সব ক্ষেত্রে ইসলামের বিধান আছে। ইসলাম পূর্ণাঙ্গ একটা জীবন বিধান, যারা দুই চারটা বিধানের সমন্বয়ের নাম না। ইসলাম একটা মানুষের জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত, মৃত্যুর পর থেকে নিয়ে কবর জগৎ, কবর জগৎ থেকে নিয়ে হাসরের বিচার, হাসরের বিচার থেকে চিরস্থায়ী জান্নাত কিংবা জাহান্নাম, সব কিছুর বিস্তারিত বিবরণ যেই ধর্মে দেওয়া আছে সেটার নাম ইসলাম। এবার আপনি যদি মনে করেন শুধু নামাজ পড়লাম আর দুই এক বছর হজ করছি, বাস আমি বিরাট বড় ধার্মিক মুসলমান জান্নাতি হয়ে গেছি, আপনি বোকার স্বর্গে বাস করছেন। ইসলাম দুই একটা বিধানের নাম না, সারাটা জীবনে ইসলামের বিধান রয়েছে। এবং ইসলামের যত বিধান রয়েছে সবগুলো বিধানের মূল বিধান হচ্ছে ঈমান। ঈমান ঠিক, আমল কবুল, ঈমান নষ্ট, আমল বাতিল। কিন্তু আমাদের জীবনের ইসলাম চর্চা যা কিছু আপনার জীবনে আপনি পর্যবেক্ষণ করে দেখবেন, অধিকাংশ বিষয়, প্রায় সবগুলো বিষয় আমল কেন্দ্রিক। ঈমান আছে না নাই ওইটারও ইলম নাই, জ্ঞান নাই আমাদের। অথচ আমি বলেছিলাম তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, দ্বীনের ইলম শিক্ষা করা প্রত্যেকটা মুসলমানের জন্য ফরজে আইন। যেই হাদিস রসুল বলেছেন ওই হাদিসের ভিত্তিতে সর্বপ্রথম যেই ফরজটা আমাদের উপরে আল্লাহর পক্ষ থেকে এসেছে সেটা হচ্ছে ঈমান আকীদা সম্পর্কে ইলম অর্জন করা।
ওইটা না থাকায় আমাদের জীবনের ইমান আকিদার দশাটা কি ঘটছে, আসেন সমাজে আর রাষ্ট্রে একটু বিশ্লেষণ করে আলোচনা শেষ করে দিই, মাগরিবের সময় কাছাকাছি চলে আসছে। শিরিক আর কুফর দুইটা জিনিস ইমান খেয়ে ফেলে। কি করে? ইমান নষ্ট করে দেয় শিরিক আর কুফর। এই শিরিক আর কুফরের চারটা উদাহরণ দেই, সমাজেও আছে রাষ্ট্রেও আছে। দেখেন সমাজের প্রচলিত কিছু শিরিক, একটা শিরিক পেশ করে খেয়াল করেন। আমাদের সমাজে কিছু মুসলমান এমন আছে যারা আল্লাহর কাছে সন্তান চায় না, সন্তান চায় গিয়া মাজারে। আছে নে? এবার মাজারের ওই বন্ড বাবা কিংবা মুর্দা ব্যক্তি সন্তান দেওয়ার মালিক, সন্তান দেওয়ার মালিককে একমাত্র আল্লাহ। কেউ যদি মনে করে সন্তান আল্লাহ যেমন দেন, আমার মাজারের বাবা পীর বাবাও দিতে পারে, ইমান না শিরিক? এবার ওই মাজারে গিয়ে যারা সন্তান চায় এরা কেউ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি না মুসলমান? হের ইসলাম পালনের কয়টা বাজাইছে? ইমান নষ্ট। হের সারা জিন্দিগির নামাজ বরবাদ, সারা জিন্দিগির রোজা বরবাদ, সারা জীবনের হজ বরবাদ, সারা জীবনের জাকাত বরবাদ। কারণ শিরিক করে ইমান নষ্ট করে ফেলাইছে। গেল সামাজিক শিরিক। এগুলো হইল কাঙ্গালিদের শিরিক, গণ্ডমূর্খদের শিরিক, ভিআইপিদের শিরিকও আছে এই সমাজে, এই রাষ্ট্রে। বলবো, ধারণ করতে পারবেন তো আবার? এখানে অনেক জায়গায় এই সমস্ত উদাহরণ দিলে আবার সবাই ধারণ করতে পারে না। ভিআইপিদের শিরিক, এগুলো প্রশাসনিক শিরিক। কেমন শিরিক? প্রশাসনিক শিরিক। আল্লাহ বলছেন মদ হারাম, এটাই চূড়ান্ত। প্রশাসন সাংবিধানিক নীতিমালায় নতুন আইন তৈরি করছে, মদ হালাল, মদ বৈধ, যে কারণে মদের বারগুলোকে লাইসেন্স দিছে। তা আল্লাহর হারাম রে কি করছে? হালাল বানাইছে। আল্লাহ রাব্বুল আলামিন পর্দাকে ফরজ করেছেন। পর্দা নারী পুরুষ সবার জন্য ফরজে আইন, এটার থেকে বাইরে থাকার কোনো সুযোগ কোনো মুসলমানের নেই। মানতে না পারো কবিরা গুনাহ হবে, তাওবা করলে আল্লাহ মাফ করবেন। কিন্তু পর্দার বিধান পাল্টায় যদি কয় আল্লাহ ফরজে আইন করছেন, আমার রাষ্ট্রে পর্দা ফরজে আইন, এটা আমি গ্রহণ করলাম না, আমার সংবিধানে আমি নিয়ম দিলাম, আমার রাষ্ট্রে পর্দা ইচ্ছা দিন, যার মন চাই করবো, যার মন চাই করতো না। আল্লাহর ফরজরে ফরজের জায়গা রাখছে না, ইচ্ছা দিন করে দিছে। এবার আল্লাহর বিধান যারা পরিবর্তন করে এরা জলজন্ত কাফের ছাড়া আর কিছু নয়। আল্লাহ ইয়াহকুমু লা মুআক্কিবা লিহুকমিহি। আল্লাহ বিধান দেন, আল্লাহ আইন দেন, আল্লাহর আইনকে পিছনে নিক্ষেপ করার অধিকার পৃথিবীর কারণে। আল্লাহ যেটা হারাম করছেন চিরকালের জন্য এটা হারাম, আল্লাহ যেটা ফরজ করছেন চিরকালের জন্য এটা ফরজ। কেউ যদি সাংবিধানিক নীতিমালা তৈরি করে আল্লাহর হারামকে হালাল বানায়, আল্লাহর ফরজকে ইচ্ছাধীন বানায় বা আল্লাহর ফরজকে বাতিল করে, নিঃসন্দেহে সে চিরস্থায়ী জাহান্নামী কাফের। এই কাজ যারা করে এরা নিজেদেরকে আল্লাহর সাথে শরীক করে লয়। এবার আল্লাহর বিধান বাদ দিয়া এদের সংবিধানের নিয়ম যদি কেউ মানতে গেছে, সে জলজন্ত মুশরিক, চিরস্থায়ী জাহান্নামী।
ভিআইপি শিরিক। আল্লাহ দেন বিধান, বিধান দেওয়ার মালিকানায় আল্লাহর সাথে কেউ শরিক নাই। হে নিজে আল্লাহর বিপরীতে বিধান তৈরি করে নিজের আল্লাহর সাথে শরিক করছে। সুতরাং বিধান তৈরি করার বেলায় আল্লাহর সাথে যারা বার্গেটিং করে, আল্লাহর সাথে যারা কাউন্টারিং করে, আল্লাহর প্রতিপক্ষ হয়ে যারা বিধান তৈরি করে, এরা তাগুত কাফের। আর এদের বিধান যারা অনুসরণ করে এরা চিরস্থায়ী জাহান্নামে মুশরিক। আছে না নাই এদেশে? তাহলে ওই ধরনের শিরিকে যারা জড়িত এদের নামাজ রোজার কি দাম ভাই? হের হজ, হের কুরবানি, হের সারা জিন্দিগির বন্দেগির কি দাম আল্লাহর কাছে? কারণ শিরিক করে বসে আছে, চিরকালের সব নেক আমল বরবাদ। এটা গেল শিরিকের উদাহরণ। আজানের সময় কাছাকাছি অনেক জায়গায় হয়ে যাচ্ছে হয়তো, এক মিনিট কুফুরের একটা উদাহরণ বুঝেন। শিরিক আল্লাহর সাথে শরিক করলে শিরিক হয়, বিধান দেওয়ার মালিকানায় আল্লাহ একক, আল্লাহর সাথে অন্য কেউ বিধান বানাইলে ইমান না শিরিক? তো এই কাজ যদি কেউ করে ইমানদার না কাফের, চিরস্থায়ী জাহান্নামে মুশরিক। হের নামাজ রোজার কি দাম? কোনো দাম নাই আল্লাহর কাছে। অথচ ওইখানে শিরিক করে, ওইখানে প্রথম কাতারে জুমার নামাজ পড়ে, এমন লোক আছে না নাই? মুশরিকের আবার জুমার নামাজ কি? এবার আসেন কুফুর আমাদের সমাজে কি পরিমাণ আছে। মাত্র একটা উদাহরণ, এক মিনিট। কুফুর মানে হচ্ছে আল কুফরু বিদ্দিন, দ্বীনের কোনো বিধানের সাথে অবজ্ঞামূলক আচরণ করা, দ্বীনের কোনো বিধানকে প্রত্যাখ্যান করা, দ্বীনের কোনো বিধানকে তাচ্ছিল্য করা, দ্বীনের কোনো বিধানকে অবজ্ঞা করা, দ্বীনের কোনো বিধানের বিপরীত হয়ে দাঁড়ানো, এটার নাম কুফুর। ইমান বিধ্বংসের দ্বিতীয় কারণ কুফুর। কারো জীবন থেকে একবার প্রকাশ পেয়েছে তার সারা জিন্দিগির সব বন্দেগি বরবাদ। সমাজে আছে না নাই একটু খেয়াল করেন, সমাজে বহু আছে। এক নারীকে পর্দা করার জন্য তারকে নির্দেশ দেওয়া হলো যে হে মেয়ে, তুমি যুবতী হয়েছ, তোমার পর্দার বয়স হয়েছে, এখন থেকে তোমার সৌন্দর্য পরপুরুষ দেখলে যে অংশ দেখে পরপুরুষ মজা নেবে সেই অংশ আল্লাহ জাহান্নামে পোড়াবেন, তুমি পর্দায় আসো। মেয়েটা মুখের উপর বইলা দিল, ফর্দা সর্দা এটা মোল্লাগিরি আমার দ্বারা চলে না। এবার বলেন ফর্দার বিধান ফরজ করছিলেন কে? হে যে ফর্দা সর্দা কইয়া ফর্দার শব্দটারে তাচ্ছিল্য করলো আর মোল্লাগিরি কইয়া অবজ্ঞা করলো, এবার ইসলামের বিধানটাকে মানছে না প্রত্যাখ্যান করছে? ইমান না কফর? সমাজে আছে না নাই? একটা দুইটা না, এটা খালি উদাহরণ দিলাম বোঝানোর জন্য। ইমান এই মেয়ে সারা জীবন যত নেকামল করুক না কেন, কিচ্ছু কবুল না কেন, একটা কুফুর করে থুয়ে দিছে, ইমান শেষ। যার ইমান নাই তার নেকামল কি? এটা গেল সমাজের কুফুর। কুফুর রাষ্ট্রেও আছে। আল্লাহ দেন বিধান, হেরা আল্লাহর বিধানটা উল্টায়, এটার নাম কুফুর। যেমন দেখেন জিহাদের বিধান কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। এবার জিহাদ সাত আসমান সাত জমিনের উপরে, সাত আসমান লৌহে মাহফুজের উপর থেকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে নাজিল করছেন জিহাদের বিধান। জিহাদ ফরজ হিসেবে আল্লাহ নাজিল করছেন, তাও সাধারণ শব্দ দিয়া না। যেই শব্দ দিয়া রোজা ফরজ করেছেন কুতিবা আলাইকুমুস সিয়াম, একই শব্দ দিয়া জিহাদ ফরজ করেছেন কুতিবা আলাইকুমুল কিতাল। সুতরাং মুসলমান বলতেই জিহাদ গ্রহণ করতে হবে, মুসলমান বলতেই জিহাদকে ইমানের সাথে জড়ায় রাখতে হবে। যে জিহাদ গ্রহণ করে সে ইমানদার, যে জিহাদের বিরুদ্ধে দাঁড়ায় সে কাফের।
কথা পরিষ্কার? এবার রাষ্ট্রীয়ভাবে খেয়াল করলে দেখবেন, যে বা যারা যেখানে জিহাদের কথা বলে তাদের নামে জঙ্গি মামলা দেয়, দেয়নি? যে বা যারা যেখানে জিহাদের বই পুস্তক পড়ে এটা বলে জঙ্গিবাদী বই। যে বা যারা যেখানে জিহাদের ট্রেনিং করে এটা বলে জঙ্গিপনা। জিহাদকে কেউ যদি জঙ্গিপনা কইয়া জিহাদের বিরুদ্ধে অবস্থান নেয়, বলেন আল্লাহর দ্বীনের বিধান মানলো না, প্রত্যাখ্যান করলো। আল্লাহর দ্বীনের বিধান চোখের সামনে ডাইরেক্ট প্রত্যাখ্যান করে দিলে ইমান থাকে না, কাফের হয়। এই কুফুরের চাষ এই রাষ্ট্রে হচ্ছে কি হচ্ছে না? জিহাদ সাগরের ফেনা দিয়ে ভেসে আসছিল, জিহাদ বাতাসে উড়ে আসছিল, জিহাদ মাটি ফেটে বের হয়ে আসছে সাত আসমানের উপর থেকে, লৌহে মাহফুজ থেকে আল্লাহ রাব্বুল আলামিন জিহাদকে চিরকালের জন্য মুসলমান জাতির ফরজ বিধান হিসেবে কোরআনে নাজিল করে দিয়েছেন। যে ব্যক্তি জিহাদকে জিহাদের মতো করে ইমান রাখতে পারবে সে ইমানদার। যে ব্যক্তি জিহাদকে জঙ্গিপনা আখ্যা দিয়া জিহাদের কাজকে জঙ্গি সাব্যস্ত কইরা জিহাদের কাজের বিরুদ্ধে দাঁড়াবে সে জলজন্ত কাফের, চিরস্থায়ী জাহান্নামী। সমাজে আছে না নাই? সুতরাং জিহাদের কাজ করলে কয় জঙ্গি, হে নামাজ পড়লে নামাজ কবুল? জিহাদের কাজ করলে বাধা দিতে এসে জঙ্গি মামলা দিয়ে গ্রেফতার করতে আসে, এই দাজ্জালের রোজা কবুল? জিহাদের বই পড়লে জঙ্গিবাদী বই পাওয়া গেছে কইয়া গ্রেফতার করতে হয়রানি করতে আসে, এই শয়তানের হজ কবুল? সুতরাং এই সমস্ত শয়তানদের জলজন্ত কুফুরের চাষ যে রাষ্ট্রে হয়, এই শয়তানদের জলজন্ত হাজারটা শিরিকের মহড়া যেই সমাজের রন্ধ্রে রন্ধ্রে হয়, সেই সমাজের মুসলমান আমল ঠিক করে লাভ কি যদি ইমান বিধ্বংস হয়ে যায়? এবার আসেন, কোরআন আর হাদিসের মতো করে যদি ইমান আর আমল না সাজানো যায়, ইমানটা ঠিক থাকে না নষ্ট হয়, খবর থাকে মুসলমানের? ওই জিহাদের বিধানকে যেই দাজ্জাল আর শয়তানগুলো জঙ্গিপনা, টেরোরিজম বলে আখ্যায়িত করছে, সেই শয়তানগুলোকে আমরা হজের নাটক করতে দেখি, সেই শয়তানগুলোকে জুমার দিন নামাজের প্রথম কাতারে আমরা দেখি। হ্যাঁ নিজেরও খবর নাই, হ্যাঁ নামাজের আল্লাহর কাছে কোনো দাম নাই, হ্যাঁ নিজেরও খবর নাই, তার হজের আল্লাহর কাছে চার পয়সার কোনো দাম নাই। কারণ আল্লাহর বিধানকে জঙ্গিপনা আখ্যা দিয়া আল্লাহর দ্বীনের বিধান জিহাদকে আল্লাহর সমাজ থেকে, আল্লাহর জমিন থেকে উৎখাত করার শয়তানি পায়তারায় লিপ্ত হয়েছে। একটা কুফুরের কারণে তার সারা জিন্দেগি সব নেক আমল বরবাদ। বোঝা গেল ইমানকে কোরআন হাদিস থেকে না শিখলে ইমান আছে না নাই টের পাওয়া যায়। এতক্ষণের আলোচনার সার কথা কি বুঝলাম? আমার ইসলাম আমি সাজাবো সমাজের তালে তালে বা মন গড়া ভাবে। কিভাবে সাজাবো? আল্লাহ এবং রসুলের কথা মতো, ইসলামী শরীয়তের বিধিমালা মতো আমার ইমান আমল সব কিছু সাজাইতে পারলে আল্লাহর কাছে আমার ঠিকানা আল্লাহ নিজে ঘোষণা করেছেন জান্নাত। আমরা জান্নাতে যেতে চাই তো? তাহলে আমাদের ইমান এবং আমল সাজাবো সমাজের তালে তালে বা মন গড়া। কিভাবে ভাই? আল্লাহর দেওয়া কোরআন, যেই কোরআন মানব জাতির সবাইকে সহজ সরল রাস্তা দেখায়, সেই কোরআনের মতো করে নিজের জীবন সাজাবো এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়ত ব্যবস্থার মাধ্যমে আমাদের জীবনের পোষণ করা সবগুলো আকীদা, পালন করা সবগুলো আমল আমরা সাজাবো। তাহলে আমাদের ঠিকানা আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে বরাদ্দ করে দেবেন।